ফাইনালি আমার সালাদের কালারটা দেখো, পেঁয়াজ মরিচ টমেটোর কম্বিনেশনে তৈরি হয়েছে বিশেষ এক ধরনের সালাদ, যা খাইলে একবার ঘুরবেন বারবার। তার সাথে
কিতা খবর ভাইয়া, বালানি? তোমরা সবাই বালানি? আজকে তো নতুন রেসিপি নিয়ে আইছি তোমাদের মাঝে অনেকদিন পরে। তো আজকে নামাজ পড়ে আসলাম, বৃষ্টি হচ্ছে বাইরে, তো বৃষ্টির দিনে যদি একটু খিচুড়ি না খাওয়া যায় তাহলে তো আর ভাল লাগে না। এর জন্য গরুর গোস্ত নিয়ে আসলাম, নিয়ে আসা মশলা দিয়া মাখামাখি করতেছি। এরপরে যায় ভালো করে মিক্স করে নিব, নেওয়ার পরে যায় রান্না বান্না কইরা মজা করে খামো, তোমাদেরকে দেখাবো। আমার বন্ধুরা মাঝে মধ্যে খাইয়া এখন ভিডিও ছাড়ে বেড়া, তোরা একলা খাইতে পারো বেড়া, আমি খাই না। এদিক দিয়ে দেখছো আমরা এই বসাই দিচ্ছি খিচুড়ি, খিচুড়ি কিভাবে টকবক টকবক করে উতরাইতেছে দেখছো, সেই সেই একটা গ্রাম আসছে। আর দেখো খিচুড়ির কালারটা দেখো, অস্থির একটা কালার, অবস্থা খাইবা তো পাগল হয়ে যাবা। জলদি চলে আসো, খাইলে টিকিট কাটে চলে আসো ঢাকায়, তোমাদের জন্য রেখে দিতেছি, তাড়াতাড়ি আসো। আর এদিক দিয়ে দেখো টকবক করে উতরাইতেছে আমাদের আহ গরুর গোস্তগুলা। তো দেখো সেই মানে গ্রামটাই সেই অস্থির মজা হবে, আজকে খাওয়াটাই অস্থির। তোমরা দেখতে থাকো বন্ধুরা, খাইতে পারবো না। আর এর সাথে যদি সালাদ না হয় তাহলে তো মনে করো যে কথাই নাই, সালাদ না হলে তো আর এই খানার কোনো বৃত্তি নাই। এই জন্য সালাদ কাটাকাটি শুরু করলাম। দেখো
সালাদ না হলে তো কোনো কথাই নাই, সালাদে কাড়ি পায়খানা করে এবারে খাওয়ার মতো করে তা লাগে বাস ইকরার রে নैनो তেরা প্যারা হো গায়া। তো দুই আনি বেড়া না দুই খাইলে তো সমস্যা। নैनो তেরা প্যারা হো গায়া জানে রে। সালাদটা বানাই তারপরে খামুনি, তোরা দেওয়া বেড়া, তোরা ভিডিও সারস বেড়া খাই একলা একলা, তোরা নাই দিলে তোরা সব খাওয়াই খাওয়াই সাইতাম।
ফাইনালি আমার সালাদের কালারটা দেখো, পেঁয়াজ মরিচ টমেটোর কম্বিনেশনে তৈরি হয়েছে বিশেষ এক ধরনের সালাদ, যা খাইলে একবার ঘুরবেন বারবার। তার সাথে একটু লবণ ছিটিয়ে দিলে তার কথাই নেই, সালাদের স্বাদ আরো দ্বিগুণ হয়ে গেল। আপনারা কেউ এই সালাদে নজর দিবেন না, আপনারা দেখতে থাকুন কিভাবে মাখতে হয় সালাদগুলো। এইভাবে হাত দিয়া কচলাই কচলাই সুন্দরভাবে মেখে নেবেন, এরপরে একটু ঠাস করে মুখে দিয়ে দিবেন, দেখবেন সালাদের মজাটাই আলাদা। আর বিশেষ এক ধরনের মশলা এটাতে ব্যবহার করা হয়েছে, যেটা সিক্রেট, সেটা জানতে হলে অবশ্যই ইনবক্সে নক দিবেন। আর আপনারা যারা আমার মতো ব্যাচেলার আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এ ধরনের টুংটাং খাবার তৈরি করার রেসিপি জানার জন্য। অলরেডি আমার খাবার রান্না হয়ে গেছে, আর খাবারের কালারটা দেখুন, আমি এখন খাবো আর তোমরা বসে বসে দেখবা। এটা হয়তো সেবুদার কথার মতো হয়ে গেছে, যাই হোক আমি আমার মতো বলতেছি। দেখো বন্ধুরা এখন আমি খাচ্ছি, তো দেখো সেই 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 লাগতেছে নিজের হাতের রান্না, আহা কি মজা। বন্ধুরা খাইবা চলে আসো, কেউ নজর দিবা না। গরুর গোস্ত সাথে খিচুড়ি, হম অস্থির সেই। খাইলে চলে আসো, কেউ নজর দিবা না, পরে আবার পেটে সমস্যা হবে। তো ধন্যবাদ সবাইকে অনেক মনোযোগ সহকারে আমার ভিডিও দেখার জন্য। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।